রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। Tamalir Satkahon চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। দিনটা হলো সোমবার, আর ঘড়িতে বাজে প্রায় ছটা। ঘুম থেকে উঠে উঠোনে একটু হাঁটতে হাঁটতে ব্রাশটা করে নিলাম, তারপরেই চায়ের চা করতে চলে যাব। চা না খেলে আবার ভালো লাগে না। সকাল সকালে একটু হাঁটাচলা করতে বেশ ভালোই লাগে। গায়ে একটু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু শীতটা করছে না আমার। আমার বেশ আরামদায়ক লাগছে জানো তো ওয়েদারটা। তো চা দেখো বসিয়ে দিয়েছি, ফুটে গেছে, চা করা হয়ে গেছে। দু কাপ চা করে নিলাম আমার আর আমার কর্তামশাইয়ের জন্য। আর এদিকে দুধ জাল দিচ্ছে, আর ওদিকে পাবলুর ভাতও হয়ে গেছে। এদিকে ঘুম থেকে উঠে চাটা খাওয়ার পর দেখি ওরাও উঠে গেছে, মানে আমার মেয়ে পাবলু দুজনেই উঠে গেছে। যাকগে সকালবেলা সাড়ে আটটার সময় মেয়ে পড়তে চলে যাবে বলে জলখাবারটা বসিয়ে দিলাম, কারণ আজকে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে হবে তাই। তো দেখো আগে আমি আলু টমেটো এগুলো না কুকারে ভাপিয়ে নিয়েছি, তাহলে বেশ ভালো লাগে, বেশ মাখা মাখা হয় তরকারিটা। তো আলুর একটু চচ্চড়ি মতন করে নিচ্ছি আর কি, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, এটা বেশ ভালোই লাগে। ওরা গরম গরম রুটি দিয়ে খেয়ে নিতে পারবে। আর আমার পাবলুর ভাত তো ঠান্ডা করতে দিয়েই দিয়েছি। আর জানো তো সকাল সকাল মেয়ে পড়তে যাবে দু জায়গাতে, একটা আর্টস আর একটা ইংলিশ, দু জায়গাতে পড়তে যাবে। তো খাবারটা একটু সকাল সকাল করে দিলে তাহলে ও খেয়ে দিয়ে চলে যাবে, এসে না হয় কোনো ফল টল খেয়ে অন্য কোনো অন্য জায়গায় আর একটা ইংলিশ যেখানে পড়তে যাবে সেখানে ফল খেয়ে না হয় চলে যাবে। দুপুরে এসে ভাতটা খেয়ে নেবে, গরম গরম ভাত। তো আমি রুটিও করে নিলাম, তো এদিকে তরকারি হয়ে গেছে। মেয়েকে বললাম যে আগে তুই খেয়ে নে, ও খেতে চাইছিল না সকালবেলা, কিন্তু খিদেও পেয়েছিল, দুধটাও এখন আর খায় না। তো সকালবেলা তাই আমি রুটি তরকারিটাই আগে দিয়ে দিলাম। বললাম তুই পড়ে আয়, তারপরে হাফ বয়েল আর একটু ফল খেয়ে নিবি। তো সেটাই করলো আর কি। আজকে অনেকগুলো কাজ আছে, বেড কভার তুলে রেখেছি, বালিশের ওয়ার তুলে রেখেছি, ওগুলো কাচবো ঠিক করেছি, শানটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে মেয়েকে পড়তে দিতে যাব, পড়তে দিয়ে আসার পর তারপরে অন্যান্য কাজ। এমন সময় দেখো ওর বাবা এসে গেছে, আর আমার পাবলুকে দেখেছো উপরে উঠে গেছে। ওর বাবা এলেই উপরে উঠে যায়, ওর বাবা কেন আমরা এলেও তাই করে। ওর বাবা বাজার থেকে চলে এলো, মেয়েকে পড়তে দিয়ে বাজার থেকে চলে এলো। বাজার করে নিয়ে এসেছে কিছু, যেগুলো জলখাবার হবে সেগুলো বাজার করে নিয়ে এসেছে পরের দিন। ওই দেখো না পেঁয়াজ কলি, বেশ কচি কচি পেঁয়াজ কলি ছিল, আর এখানে আপেল এনেছিল। যাক এগুলো সরিয়ে রাখি, আমাদের বাড়িতে আবার পেঁয়াজ কলিটা না অন্যান্য সবজির সাথে রাখা যাবে না। আর পাবলুর মাংস শেষ হয়ে গেছিল, মাংসও এনে দিয়েছে। চার পাঁচটা চারটের মতো মনে হয় আপেল এনেছে। আর ওদিকে পেঁয়াজ কলি এনেছে।
মেয়েকে পড়তে দিতে যাচ্ছি, কাজকর্ম সব পড়ে রয়েছে, এক গাদা জামা কাপড় কাচবো, মানে বেড কভার, বালিশ কভার বহুদিন ধরে ফেলে রেখে দিয়েছিলাম, কাচাকুচি করতে একদম ইচ্ছা করছিল না, তার জন্য মেয়েকে পড়তে দিয়ে এসে তারপরে কাচাকুচিটা করে নেবো। আবার রান্নাও আছে, দেখছি হাঁপিয়ে যাচ্ছে একদম। আবার একটার সময় ছুটি আছে, একটার সময় নিয়ে আসবো। পড়তে দিয়ে এখন বাড়ির পথে যাচ্ছি, এক গাদা কাজ, কাচাকুচি সব ভিজিয়েছি, সাবানে ভিজিয়ে বেড কভারগুলো কাচবো, বালিশ কভার কাচবো, কিছুই কাচা হয়নি, দু সপ্তাহ হয়ে গেছে তুলে রেখে দিয়েছি, কিন্তু কিছুই করা হয়নি। আবার একটার সময় মেয়ের ছুটি, একটার সময় নিয়ে চলে আসবো ওকে, তার আগে কাচাকুচিটা কমপ্লিট করে দিতে হবে। বাবা এত রোদ। ঠিক আছে।
এদিকে আমার শ্বশুর মশাইও দেখো বাজার টাজার নিয়ে এসেছে, সবজি বাজার, শাক কাটছে, আর আমার কাচাকুচিও হয়ে গেছে, অনেকগুলো কাচাকুচি ছিল। আর কাচাকুচি হয়ে গিয়ে জামা কাপড়গুলো এবার মেলবো, তারপরে তো স্নান করব। আর দেখো স্নান করে জামা কাপড় সব মেলাও হয়ে গেছে আমার। এবার পুজো দেওয়া হয়ে গেছে, আর একটু মাছের ঝোল করব, আলু, ফুলকপি, শিম, বরবটি আর টমেটো দিয়ে একটু সবজি দিয়ে আর কি মাছের ঝোল করব। তার জন্য একটু মশলা বেটে নিচ্ছি, ওই আদা, জিরে, শুকনো লঙ্কা বেটে নিলাম। আর পরে জানো তো আমি একটু টমেটো দিয়েও বেটে নিয়েছি, বাদ বাকি মশলা সরিয়ে দিয়ে যেইটুকু মশলা দরকার মাছের ঝোলে সেইটুকু মশলা রেখে তার মধ্যে একটু টমেটো কেটে দিয়ে দিয়েছি একটা। বেশ ঝোলটা না বেশ গ্রেভি গ্রেভি হয় আর ভালো লাগে বেশ। তো তাই করলাম আর কি, মিক্সিতে মশলাটা বেটে নিলাম। মিক্সিতে অন্তত পক্ষে তিন চার দিন চলবে এই মশলাটা। দেখো আমি সবজিগুলো সব ভেজে নিয়েছি, এবার মশলা দিয়ে কষিয়ে নেব। কারণ মেয়েকে পড়া থেকে নিয়ে আসার সাথে সাথে না মেয়ের খিদে পেয়ে যাবে, তাই একটু মশলাটা কষিয়ে নিয়ে মাছটা আর কি বসিয়ে দেবো, মাছের ঝোলটা বসিয়ে দেবো। দেখো আমার কষানোও হয়ে গেছে, এবার একটু জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে মাছগুলো এবার পরপর করে দিয়ে দেবো। ওই পাঁচ পিস মাছ, যেহেতু আমরা পাঁচজন, পাঁচ পিস মাছই রয়েছে। তো এই মাছটা আগের দিন কিনে এনেছিল, আগের দিন কিছুটা হয়েছিল, আবার আজকে হয়ে গেল, ব্যাস মাছ শেষ হয়ে গেল। তাহলে এবার মাছের ঝোলে মাছটা দিয়ে একটুখানি ফুটলে ঢাকা দিয়ে দেবো। আর ওদিকে শাক চচ্চড়ি হয়ে গেছে, আর ওদিকে তো গরম গরম ভাত।
ঘড়িতে বাজে প্রায় আটটা পনেরো, রাত আটটা পনেরো। তো আজকে আমার মেয়ের নাচের ক্লাস ছিল, নাচের ক্লাস থেকে চলে এসেছি অনেকক্ষণ, বাড়িতে এসে একটু চাটা খেলাম। এখন একটু বেরোবো, কারণ একটু কেনাকাটার আছে, কারণ নেক্সট উইকে সানডেতে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো ওটার জন্য একটু কিছু কেনাকাটা করব, তারপরে একটু বাইরে খাবো, ইচ্ছা আছে ডিনারটা বাইরে হবে রেস্টুরেন্টে, অবশ্যই ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার লুক, অল্প অল্প ঠান্ডা পড়েছে বলে এটাই পরে নিয়েছি, ভারী জিনিস পরিনি। তো ঠিক আছে, বাইরে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে দেখা হবে।
তো রেস্টুরেন্টে চলে এসেছি প্রায় নটা নাগাদ। এখানেই ডিনারটা আজকে হবে। ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করেছি, আর দেখো খাবারও এসে গেছে। আজকের ভিডিওটা এইটুকুই থাকলো, আর বেশি বাড়াবো না। আবার পরের দিন অন্য একটা ভিডিও তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থেকো।
মুখ দেখিয়ে দিলাম। কেমন লাগছে বল?
ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।